মাত্র 11 দিনে, মাত্র 11 দিনে 10 কোটি টাকা বক্স অফিস কালেকশন করা টলিউড ইন্ডাস্ট্রিতে দাঁড়িয়ে একজনেরই ক্ষমতা আছে এখন, তার নাম the West Bengal box office king, আমাদের সবার পছন্দের দেবদা। তোমাদের কি বলেছিলাম আজকে সকালবেলায় যে দুপুরটা গড়াতে দাও, বুক মাই শো এর সিচুয়েশনটা দেখবে পুরো বদলে যাবে। মানে চারিদিকে আবার মনে হবে আমরা সর্ষে খেতে ঢুকে পড়েছি, চারিদিকে শুধু হলুদ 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 হলুদ, শুধু সর্ষে ফুলই দেখছি, পাতা তো অনেক কম, মানে গ্রিন তো অনেক কম, ইয়েলোটাই বেশি। এক্স্যাক্টলি ঠিকই তাই হয়েছে। বন্ধুরা, আজকে আবার একটা বিশাল কালেকশন আনতে যাচ্ছে খাদান 31st-এ। 31st-এই এই কালেকশন আসবে, তাহলে আগামীকাল কি আসবে ভাবো? বছরের প্রথম দিন, হ্যাপি নিউ ইয়ারের প্রথম দিনটাতে 1 জানুয়ারিতে খাদান কি কালেকশন আনতে চলেছে, can you imagine? আমরা এখন এই ভিডিওতে কথা বলছি শুধুমাত্র কলকাতার নিরিখে বুক মাই শো আমাদের কি দেখাচ্ছে। জাস্ট তোমাদের যদি আমি এটা বলি যে আইনক্স সাউথ সিটির একটা বিশাল সিট ক্যাপাসিটিওয়ালা অডি পরপর দুটো অলমোস্ট ফুল housefull যাচ্ছে, তাহলে এখান থেকে আমরা কি বুঝছি? ছুটির দিনে urban audience, mass audience, class audience, এই খাদান সিনেমাটা না আর কোনো বিভেদ নেই, মানে সমস্তটা মিলিয়ে বাঙালি দর্শক খাদান দেখতে যাচ্ছে। তাই যেমন আইনক্স সাউথ সিটির মতন একটা অডিও ভরে যাচ্ছে, ঠিক তেমনই শেওড়াফুলিতে অবস্থিত উদয়ন সিনেমা, সেই সিনেমা হলটাও ভরে যাচ্ছে, ঠিক তেমনই বেলঘরিয়া রূপ মন্দিরের মতন একটা সিঙ্গেল স্ক্রিন সেটাও ভরে যাচ্ছে। আবার ঠিক তেমনই বহরমপুরে যদি আমরা মোহন টকিজের কথা বলি বা সিলভার স্ক্রিনের কথা বলি, সেগুলোও হলুদ। সর্বত্র বিরাজ করছে খাদান, এটা আমরা বলতে পারি। চলো আমরা দেখি আজকে কলকাতার কি পরিস্থিতি এখন। SVF cinemas Baruipur show house দুপুর 1:30, এই শোটা এখন চলছে অলরেডি, এটা অলমোস্ট ফুল housefull ছিল। ওকে, আইনক্স সাউথ সিটি কলকাতা বিকেল 4:50, সন্ধ্যে 7:55 almost full. PVR diamond plaza Jessore বিকেল 4:30 অলমোস্ট ফুল। নবীনা টলিগঞ্জ বিকেল 5টা অলমোস্ট ফুল। বিনোদিনী থিয়েটার কলকাতা মানে স্টার থিয়েটার দুপুর 3:05 almost full. SVF cinemas Wood Square mall Narendrapur বিকেল 5:30 almost full. INOX star mall Madhyamgram বিকেল 4:15 অলমোস্ট ফুল। আচ্ছা, অতীন্দ্র ব্যারাকপুর ফাটিয়ে দিয়েছে, কামাল কর দিয়া রে ভাই, দুপুর 1:30, দুপুর 3টে, সন্ধ্যে 6টা, অতীন্দ্র ব্যারাকপুর অলমোস্ট ফুল। অশোকা বেহালা বিকেল 5:15 অলমোস্ট ফুল। SVF cinemas Howrah সন্ধ্যে 6টা অলমোস্ট ফুল। মিনার সিনেমা কলকাতা বিকেল 5টা অলমোস্ট ফুল। এখানে আমরা দেখতে পাচ্ছি রূপ মন্দির সিনেমা বেলঘরিয়া বিকেল 5টা অলমোস্ট ফুল। এটা আমি কেবলমাত্রই কলকাতার ধারে কাছে চিত্র তোমাদের বললাম, আর কোনো জায়গাকার বললাম না।
আরো কোনো জায়গাকার অ্যাডভান্স বুকিং নিয়ে আমরা একটু বিকেলের দিকে আলোচনা করতে আসছি, ওকে? এই যে দুপুরের যে শোগুলো শুরু হয়েছে এগুলো কমপ্লিট হয়ে যাক, আমাদের কাছে সিনারিওটা আরো চেঞ্জ হয়ে যাবে। আমার ধারণা সন্ধেবেলা আমরা আরো ইয়েলো কার্ডের পরিমাণ আরো বেশি দেখব, বিভিন্ন ডিস্ট্রিক্টে সেম পজিশন দেখতে পাওয়া যাবে, যেটা কলকাতাতেও চলছে, এই ঝড় পুরো ওয়েস্ট বেঙ্গলে চলছে। তো সবকিছু ঠিকঠাক থাকলে আমি আজকে সকালে বলেছিলাম না 70+ অলমোস্ট ফুল housefull হতে পারে, আমি এখন একটু ডিসিশনটা চেঞ্জ করছি। হ্যাঁ, আমার ধারণা আজকেও 100টা+ অলমোস্ট ফুল housefull মারতে যাচ্ছে Khadaan। মানে এটা আমি খুব কম সংখ্যক বললাম কিন্তু, হ্যাঁ 120টাও হয়ে যেতে পারে, বলা যাচ্ছে না কিন্তু। জিও Khadaan টিম ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে। জয় গুরু। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই। টাটা।